আজকে আলোচনা করব নেপোলিয়ান সম্পর্কে কিছু তথ্য। এর আগের দিন যেরকম আলোচনা হয়েছে ফরাসি বিপ্লব, আজকে আলোচনা হবে নেপোলিয়ান। তো আমরা নেপোলিয়ানের প্রথমে জেনে নিব জন্ম বৃত্তান্তটা। জন্ম হয়েছিল কর্সিকা দ্বীপে সতেরোশো উনসত্তর সালের পনেরোই আগস্ট। তারপর নেপোলিয়ান ষোলো বছর বয়সেই তার পিতাকে হারিয়েছিল। কত বছর বয়সে? ষোলো বছর বয়সে। আর সতেরো বছর বয়সে তার সামরিক বিদ্যালয় থেকে তার শিক্ষা জীবন শেষ হয়েছিল, সামরিক বিদ্যালয় থেকে। আর তারপরেই সে মানে সামরিক পদে যোগদান করে, লেফটেন্যান্ট পদে। তারপর থেকে তার বিভিন্ন দায়িত্ব পড়ে এবং তুলা বন্দর যখন ইংল্যান্ড আক্রমণ করেছিল তখন সেই তুলা বন্দর থেকে ইংল্যান্ডকে তাড়িয়ে দিয়েছিল নেপোলিয়ান। তখন থেকেই ইংল্যান্ড ফ্রান্সে নেপোলিয়ানের পপুলারিটি বেড়ে যেতে থাকে। তারপর ধীরে ধীরে নেপোলিয়ান বিভিন্ন মানে পদ্ধতিতে এগোতে থাকে। প্রথম সতেরোশো আটানব্বই সালে দুটো যুদ্ধ করেন, একটা হচ্ছে পিরামিডের যুদ্ধ আর একটা হচ্ছে নীল নদের যুদ্ধ। সতেরোশো আটানব্বই সালেই দুটো যুদ্ধ হয়েছিল, পিরামিড আর নীল নদের যুদ্ধ। এই পিরামিডের যুদ্ধে নেপোলিয়ান জয়লাভ করলেও কিন্তু নীল নদের যুদ্ধে পরাজিত হয়ে যায়। কিন্তু যুদ্ধের পরাজয়ের খবর পৌঁছানোর আগেই নেপোলিয়ান কি করে, তার আগেই এসে মানে গোটা ফ্রান্সের কাছে মানে একটা পৌঁছে যায় যে সে যুদ্ধে জয়লাভ করে গেছে। তারপর সে মানে একটা শাসক হয়ে যাওয়ার মতো পরিস্থিতি এইরকম হয়। তারপর সে আঠেরোশো মানে কত ওটা আঠেরোশো আঠেরোশো না সতেরোশো নিরানব্বই থেকেই তার শাসনকার্য মূলত শুরু হচ্ছে। শাসন কার্য বলতে তার যদি বলা হয় যে নেপোলিয়নের সময়কাল কত, তাহলে সেটা হবে সতেরোশো নিরানব্বই থেকে আঠেরোশো চোদ্দো সাল পর্যন্ত সময়। এবার এই সময়ে নেপোলিয়ন কি কি করেছে আমরা একটু জেনে নেব। এইবার এই সময়ে নেপোলিয়ন প্রথমেই আঠারোশো খ্রিস্টাব্দে তিনি ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করে। নেপোলিয়ন আঠারোশো খ্রিস্টাব্দে ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করে। আর তারপরেই আঠারোশো সাত খ্রিস্টাব্দ নাগাদ তিনি ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠা করে। তারপর আঠারোশো সাতে আবার কোড নেপোলিয়ন প্রতিষ্ঠা করেছে। কোড নেপোলিয়নে আবার বাইশশো সাতাশিটি ধারা ছিল। কোড নেপোলিয়নে কয়টা ধারা ছিল? বাইশশো সাতাশিটি ধারা ছিল আর তিনটা অংশ ছিল। আর কোড নেপোলিয়নের যে তিনটা অংশ ছিল, একটা হচ্ছে দেওয়ানি, ফৌজদারি আর একটা হচ্ছে বাণিজ্যিক। এই যে গেল। আর কোড নেপোলিয়নটা যেহেতু রোমের আইনের অনুসারে হয়েছিল, রোমের ওই জাস্টিনিয়ানের আইন অনুসারে, তাই নেপোলিয়নকে আবার দ্বিতীয় জাস্টিনিয়ানও বলা হয়। এছাড়াও মানে নেপোলিয়ন আবার নানান ধরনের যুদ্ধ করেছিল। আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে যেরকম ট্রাফালগারের যুদ্ধ, তারপর হচ্ছে তোমার ট্রাফালগারের যুদ্ধ, রাশিয়া অভিযান করেছিল। রাশিয়া অভিযান করলে রাশিয়া আবার পোড়ামাটি নীতি নিয়েছিল। প্রশ্ন আসবে কোন দেশ পোড়ামাটির নীতি নিয়েছিল? রাশিয়া। তারপর হচ্ছে এই রাশিয়া পোড়ামাটির নীতির মধ্য দিয়ে কিন্তু একে মানে নেপোলিয়নকে কিন্তু পরাজিত করে দিয়েছিল। তারপর হচ্ছে স্পেনীয় ক্ষত হয়েছিল, মানে স্পেনের সিংহাসনে তার ভাই জোসেফকে বসালে মানে তার মানে এক প্রকার মানে স্পেনের জনগণ খেপে যায়, দিয়ে স্পেন থেকে তার ভাইকে সরিয়ে দেয় এবং পরবর্তী সময় নেপোলিয়ন গেলে সেও পরাজিত হয়ে যায়। এটা স্পেনীয় ক্ষত নামে পরিচিত। তারপর রাশিয়ার কাছেও পরাজিত হয়ে যায়। এরপর ট্রাফালগার যুদ্ধে ট্রাফালগার যুদ্ধ, তারপর হচ্ছে নানান যুদ্ধ করে মানে নেপোলিয়ন ইংল্যান্ডের সাথে নানানভাবে হেরে যায় সব দিক দিয়েই। এরপর নেপোলিয়ান দেখে যে আমি তো যুদ্ধে পেরে উঠছি না, অর্থাৎ তখন সে প্ল্যান করে যে হাতে না মেরে ইংল্যান্ডকে ভাতে মারার পরিকল্পনা শুরু করে। এই জন্য তিনি মহাদেশীয় অবরোধ ব্যবস্থা চালু করেছিল। কে? নেপোলিয়ান। কার বিরুদ্ধে? ইংল্যান্ডের বিরুদ্ধে। এবার চালু করলে তখন এই মহাদেশীয় অবরোধ ব্যবস্থাও কিন্তু নেপোলিয়নের ব্যর্থ হয়ে যায়। তারপর ইংল্যান্ড প্ল্যানিং করে আঠারোশো মানে বিভিন্ন যুদ্ধে আঠারোশো বারো, তেরো, চোদ্দো নানান যুদ্ধ করেছিল, উপদ্বীপের যুদ্ধ যেটাকে, তারপর হচ্ছে লাইপজিগ এর যুদ্ধ, এই ধরনের নানান যুদ্ধ করে দিয়ে লাস্ট পর্যন্ত নেপোলিয়নকে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে ওয়াটারলুর যুদ্ধে পরাজিত করে মানে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করে দিচ্ছে সারা জীবনের জন্য। আর এইভাবে আঠারোশো একুশ খ্রিস্টাব্দে নেপোলিয়ান মারা যাচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে। এবার তখন থেকে নেপোলিয়নের গল্প শেষ। কিন্তু আমরা আরেকটু প্রথম দিকে তথ্য একটু স্কিপ করে গেছি, সেটা জানবো। সেটা হচ্ছে নেপোলিয়নের জন্ম হয়েছিল কোথায়? তোমার কর্সিকা দ্বীপে আঠারোশো সরি সতেরোশো উনসত্তর সালের পনেরোই আগস্ট। তার পিতা ছিল কার্লো বোনাপার্ট, মাতা হচ্ছে লেটিজিয়া, আর ভাই হচ্ছে জোসেফ বোনাপার্ট। এই হচ্ছে কাহিনী। আর রিভিশন যেটা হচ্ছে নীল নদের যুদ্ধ, পিরামিডের যুদ্ধ, তারপরে হচ্ছে ট্রাফালগারের যুদ্ধ, রাশিয়ার বিরুদ্ধে অভিযান, স্পেনীয় ক্ষত, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা কে করেন, এই যে প্রশ্নগুলো, এগুলো আমাদের অল্প অল্প করে নেপোলিয়নের অধ্যায়ে জানতে হবে। মানে নেপোলিয়ান সম্পর্কে যে জানতে গেলে এই সমস্ত বিষয়গুলো আমাদের জানতে হবে, তাহলেই মোটামুটি নেপোলিয়নের পাঠটা হয়ে যাবে। এবার নেপোলিয়ান সম্পর্কে জানতে গেলে প্রথম থেকেই ওই জীবন মুখোপাধ্যায়ের বইটা, আর এই যে আরেকটা বই আছে জীবন মুখোপাধ্যায়টা মোটামুটি ভালো করে পড়লেই মানে হয়ে যাবে, ওখানে খুব ভালো করে ডিটেলসে ব্যাখ্যা করা রয়েছে। ঠিক আছে।